তো বন্ধুরা, ফাইনালি বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে পরে কিন্তু অনেক বড় বড় তিনটে মেট্রো লাইন চালু হয়ে গেল, মানে কানেক্ট হয়ে গেল আপনি বলতে পারেন, একটা নতুন লাইনই চালু হলো। আর হ্যাঁ, জাস্ট ভাবুন এখন হাওড়া থেকে শিয়ালদা আপনি পৌঁছে যাবেন মাত্র 11 মিনিটে। এখন কোনো অটো দালালি চলবে না, কোনো বাসের জ্যাম থাকবে না। এটাতে যে মানুষজনের কি সুবিধা হলো বলে বোঝানো না, যারা স্পেশালি অফিস যাত্রী। এটা বলতে পারেন কলকাতার পরিবহন ব্যবস্থার একটা যুগান্তরকারী পরিবর্তন। কারণ এদিকে আপনি হাওড়া থেকে সোজা দক্ষিণেশ্বর যেতে পারবেন, এদিকে আপনি সোজা হাওড়া থেকে নোয়াপাড়া হয়ে পরে সোজা কলকাতা বিমানবন্দর যেতে পারবেন, এদিকে আপনি সোজা যেতে পারবেন শিয়ালদা, যেটা সব থেকে ওয়েটেড মানে রুট ছিল হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার, ঠিক আছে, সেটা শুধুমাত্র 11 মিনিটে। শুধু তাই না, হাওড়া থেকে শিয়ালদা হয়ে পরে সেক্টর 5 যেটা নতুন অফিস পাড়া হয়েছে সেখানে যেতে পারবেন। এদিকে আপনি গড়িয়া যেতে পারবেন, গড়িয়া হয়ে পরে সোজা একদম রুবি পর্যন্ত যেতে পারবেন। তবে এই লাইনটা এখন যাওয়া যাচ্ছে না, কারণ কবি সুভাষ যে মেট্রো স্টেশন সেটা ভেঙে চুরে গেছে, সেটা আবার রিনোভেট হচ্ছে।
তো দেখুন, ফাইনালি হাওড়া থেকে শিয়ালদা যেমন গ্রিন লাইনের আন্ডার পড়ে, সেই রকম হাওড়া থেকে একদম একটা ট্রেনেই আপনি কিন্তু সোজা শিয়ালদা হয়ে পড়ে সেক্টর 5 যেতে পারবেন। হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এর টাইম টেবিলটা জানিয়ে নিন, একদম সকাল 6:30-এ স্টার্ট হচ্ছে, একদম রাত্রি কিন্তু 9:45 অবধি চলবে মেট্রো। আর রবিবারও কিন্তু চলবে সকাল 9টা থেকে রাত্রি 9:45 অবধি। এটা কিন্তু সেক্টর 5 থেকেও কিন্তু 2 মিনিট পরেই চলবে, বাকি টাইম টেবিল সেমই থাকবে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট এবং সুবিধা।
তো মেনলি এখন যে যেভাবে যেতে পারবেন সেগুলো আগে জেনে নিন আপনারা। দেখুন, ব্লু লাইনে আগে যাওয়া যেত কবি সুভাষ, মানে অর্থাৎ গড়িয়া হয়ে পরে সোজা এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে দমদম হয়ে পরে সোজা বরানগর হয়ে পরে দক্ষিণেশ্বর যাওয়া যেত। দমদমের পরের স্টেশন হচ্ছে নোয়াপাড়া, তারপরে হচ্ছে বরাহনগর, তারপরে দক্ষিণেশ্বর। মানে দমদমের পরের স্টেশন নোয়াপাড়া, যে সেই নোয়াপাড়া থেকে আবার ওই বারাসাতের যে লাইনটা, যেটা হচ্ছে বারাসাত এয়ারপোর্ট, তারপরে নোয়াপাড়াতে কানেক্ট হচ্ছে, সেই পুরো লাইনটা কিন্তু চালু হয়নি। শুধু হয়েছে বিমানবন্দর মানে জয় হিন্দ, তারপরে আপনার যশোর রোড, তারপরে দমদম ক্যান্টনমেন্ট, তারপরে নোয়াপাড়া। ওই নোয়াপাড়া অবধি ওই লাইনটা নতুন চালু হয়েছে। এটাতে অনেক মানুষজনের সুবিধা হবে, যারা ডাইরেক্ট এয়ারপোর্টে যেতে চাইবে তারা যেতে পারবে। আপনারা এখন যেতে পারবেন হাওড়া মেট্রোতে চেপে পরে সোজা এসপ্ল্যানেডে আসতে পারবেন। এসপ্ল্যানেড থেকে রুট চেঞ্জ করে পরে আপনারা এদিকে দক্ষিণেশ্বর যেতে পারবেন, এদিকে আপনারা এসপ্ল্যানেড থেকে নোয়াপাড়া যেতে পারবেন আগে, তারপর আবার রুট চেঞ্জ করে বিমানবন্দর যেতে পারবেন। এদিকে এসপ্ল্যানেড থেকে আপনারা কিন্তু সোজা গড়িয়া অবধি যেতে পারবেন। গড়িয়া থেকে আবার রুট চেঞ্জ করে পরে মানে আপনি কবি সুভাষ থেকে রুট চেঞ্জ করে পরে আপনি রুবি যেতে পারবেন, সেটা এখন বন্ধ আছে। আর একটা হচ্ছে হাওড়া থেকে আপনারা সোজা একই মেট্রোতে শিয়ালদা যেতে পারবেন, যেটাও এসপ্ল্যানেড হয়ে পরে যাবে। আবার শিয়ালদা থেকে আপনারা আবার সেক্টর 5 পর্যন্ত যেতে পারবেন। ওভারঅল এতগুলোভাবে আপনারা এখন কলকাতা মেট্রোতে যাতায়াত করতে পারবেন। কলকাতা মেট্রোর টোটাল 6টা লাইন আছে, এখনও পর্যন্ত 4টে লাইন একসঙ্গে কানেক্ট হয়েছে, মানে এদিক ওদিক করে আপনারা যেতে পারবেন। তবে আপনারা কলকাতা মেট্রোর হাওড়া থেকেই কিন্তু টিকিট কেটে পরে সোজা ডাইরেক্ট বিমানবন্দরের টিকিট কাটতে পারবেন, সোজা এদিকে আপনি দক্ষিণেশ্বরের টিকিট কাটতে পারবেন, সোজা এদিকে আপনি গড়িয়া বা সেক্টর 5 পর্যন্ত টিকিট কাটতে পারবেন। আপনাদেরকে মানে টিকিট বারবার কাটতে হবে না, একবার টিকিট কাটলেই হবে। তবে টিকিটের মূল্য বা প্রাইস কীরকম আছে দেখে নিন। আপনারা যদি হাওড়া থেকে সোজা শিয়ালদা যাওয়া বলেন তাহলে 20 টাকা ভাড়া। আর হ্যাঁ, অফিস যাত্রীদের জন্য মানে সবথেকে বেশি ভিড় হয়, সেই জন্য মেট্রো চলাচলের সংখ্যাটা কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে। আপনি হাওড়া থেকে সোজা শিয়ালদা যেতে পারবেন অফিস টাইমে, মানে সকাল 9টা এবং সন্ধ্যে 6টা, 9টা থেকে 10টা, 6টা থেকে 7টা কি 8টা এরকম এই টাইমের মধ্যে আপনারা 8 মিনিট ছাড়া ছাড়া কিন্তু মেট্রো পেয়ে যাবেন। আর নর্মাল টাইমে কিন্তু 11 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আপনি মেট্রো পাবেন। দেখুন, হাওড়া মেট্রো তো অনেকদিন চালু হয়ে গেছে, তবে হাওড়া মেট্রো থেকে কোথায় কেমন কি ভাড়া না ভাড়া সে নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি পুরো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মানে কলকাতা মেট্রোর একটা আলাদা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং comment সেকশনেও পেয়ে যাবেন, সেখান থেকে অল ওভার ভিডিওগুলো দেখতে পেয়ে যাবেন হাওড়া মেট্রো থেকে। তবে শিয়ালদা মেট্রোটা, শিয়ালদা অনেক বড় একটা জাংশন, শিয়ালদা মেট্রো অনেকদিন চালু হয়েছে, তবে শিয়ালদা থেকে এতদিন পর্যন্ত শুধু যাওয়া যেত সেক্টর 5 অবধি, এখন কত কত দিকে যাওয়া যাবে এবং তার কি ভাড়া সেটা চলুন শুনে নিই। দেখুন, এখন আপনারা শিয়ালদা থেকে এসপ্ল্যানেড হয়ে পরে হাওড়া যেতে পারবেন, যার ভাড়া মাত্র 20 টাকা, টাইম লাগবে শুধুমাত্র 11 মিনিট। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড আপনি আসতে পারবেন মাত্র 10 টাকা ভাড়া। শিয়ালদা থেকে আপনি দক্ষিণেশ্বর যেতে পারবেন, সেটা কীভাবে? শিয়ালদা থেকে আগে এসপ্ল্যানেড আসতে পারবেন, শিয়ালদা থেকে আগে আপনাদেরকে এসপ্ল্যানেড আসতে হবে, এসপ্ল্যানেড থেকে আবার ট্রেন চেঞ্জ করে পরে দক্ষিণেশ্বর যেতে হবে, ঠিক আছে? তার ভাড়া কিন্তু 30 টাকা মাত্র। আপনি যদি শিয়ালদা থেকে এসপ্ল্যানেড হয়ে পরে মেট্রো করে পরে যদি দক্ষিণেশ্বর যাওয়া বলেন, যদিও কিন্তু শিয়ালদা থেকে অনেক বাসও যায় দক্ষিণেশ্বরের এবং সরাসরি ট্রেনও আছে, সেই ভিডিও কিন্তু আছে, সেটা আপনারা দেখে নেবেন। শিয়ালদা থেকে আপনি কবি সুভাষ যেতে পারবেন, সেটারও ভাড়া কিন্তু 30 টাকা মাত্র, যেটা এসপ্ল্যানেড হয়ে পরে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড আসতে হবে আগে, তারপর এসপ্ল্যানেড থেকে আবার ট্রেন চেঞ্জ করে পরে আপনারা গড়িয়া দিকে যেতে পারবেন। আর এখনও পর্যন্ত শিয়ালদা থেকে আপনি কিন্তু সোজা বিমানবন্দরে যেতে পারবেন, যেটার ভাড়া 50 টাকা, যেটা সব থেকে বেশি ভাড়া, কারণ এটা অনেকটা মানে দুটো ট্রেন আপনাদেরকে চেঞ্জ করতে হবে, দুটো মেট্রো। প্রথমে শিয়ালদা থেকে আপনারা এসপ্ল্যানেড আসবেন, এসপ্ল্যানেড থেকে পরে তারপর আপনাদেরকে নোয়াপাড়াতে নামতে হবে, নোয়াপাড়া থেকে আবার আপনাদেরকে বিমানবন্দরের কিন্তু মেট্রো চলবে। তবে শোনা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কবি সুভাষ থেকে অনেক মেট্রো সোজা ডাইরেক্ট কিন্তু যাবে আপনার বিমানবন্দর পর্যন্ত, তাহলে অনেক মানুষের সুবিধা হবে। কারণ আপনি যদি এসপ্ল্যানেড আসেন, যে কোনোভাবে এসপ্ল্যানেড থেকে কিন্তু বিমানবন্দরের ডাইরেক্ট মেট্রো পেয়ে যাবেন। এদিকে আপনি দক্ষিণেশ্বর থেকে যদি আসেন তাহলে তো পাচ্ছেনই, এদিকে হাওড়া থেকে যদি এসপ্ল্যানেড যান তাহলে কিন্তু বিমানবন্দরের ডাইরেক্ট মেট্রো পেয়ে যাবেন। ওভারঅল কলকাতা মেট্রোর এক যুগান্তকারী পরিবর্তন আপনি এটা বলতে পারেন। তবে অনেক রুট এখনও কিন্তু চালু হয়নি, সেখানে ঠিকঠাক কাজও শুরু হয়নি এখনও। সেটা হচ্ছে যেমন বারাসাত দিকের লাইনটা, যেটা হচ্ছে আপনার নোয়াপাড়া থেকে বারাসাত যাবে, সেটা কিন্তু দমদম বিমানবন্দর থেকে বারাসাতের মধ্যমগ্রাম হয়ে পড়ে বারাসাত, সেটা কোনো কাজকর্ম শুরু হয়নি এখনও পর্যন্ত সেরকমভাবে। এদিকে আছে বরানগর থেকে সোজা টিটাগড় হয়ে পড়ে ব্যারাকপুরের যে লাইন, সেটারও কোনো কাজ শুরু হয়নি। এইগুলো ওভারঅল ফুল যখন মেট্রো লাইন চালু হয়ে যাবে কলকাতার না, তখন আলাদাই একটা মার্কেট হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য এবং দেখার জন্য। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।